যৌবন কালটা কিভাবে অতিবাহিত করেছ সেই বিষয়ে এখন বলো যতক্ষণ পর্যন্ত আদমের ছেলে তার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা না করা হবে ততক্ষণ পর্যন্ত তার পান নড়তে দেওয়া হবে না শুনুন যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কেন যৌবনের ইবাদত আল্লাহ তালার কাছে এত পছন্দ যৌবন কালের ইবাদত আল্লাহ তালার কাছে এত পছন্দ যৌবন কালের ইবাদত আল্লাহ তালার কাছে এত এত পছন্দ এই মুরব্বী সাহেবরা যদি এক হাজার রক্ত আদায় করে আর এই যুবক ছেলে যদি এক রক্ত সলা করে এক হাজার রাকাতের থেকেও বেশি সব সবভাবে যুবক ছেলে এত পছন্দ করে আল্লাহ যুবকদেরকে এত ভালোবাসে আল্লাহ তারা যুবকদেরকে যুবক অবস্থায় যৌবন কালটা তুমি কিভাবে ব্যয় করেছ ওই যৌবন হিসাব তুমি দিতে পারবে যুবক ওই তো তুমি ওখানে এখনো ফ্রি ফায়ার খেলো গো এখন এখনো তুমি আইপিএল খেলা দেখো তোমার বিদ্যা নাই লজ্জা লাগে না তোমার গত সপ্তাহ কত খারাপ করে বললাম তুমি একটু হায়া লাগে না তুমি এখন আইপিএল দেখো তোমার বাপের বিদ্যা আছে তোমার মায়ের বিদ্যা আছে তোমার বিদ্যা আছে বোকা ছেলে তোমাকে সব জিজ্ঞাসা করো আমি তুমি মনে লেখো শুনুন বিচারের মার্জ কত করে দেন আপনাকে কি দিয়ে বুঝাই বিচার হবে তার বাস্তব চিত্র দেখাচ্ছি আপনাকে দেখুন এক তোমার দিকে তাকানো এ আল্লাহ এক কুরসিতে বসে থাকবেন আর সাজিমে একটা বড় চেয়ার কুরসিতে বসে থাকবেন আল্লাহ তালা তো বিচার হবে কিভাবে আল্লাহ তাআলা ডাকবেন সবাই আদমের ছেলেটাকে ডেকে বলবেন ও আদমের ছেলে ও শোনো তোমরা কে কি করেছো না করেছো আজকে দেখো তোমাদের এই আমল নামা যে একটু আগে বললাম না টিভিতে যে এভাবে মানুষকে দেখতে পান জল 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 করে পূর্ণিমা চন্দ্রকে দেখতে যেমন অসুবিধা হয় না দিনের বেলায় সূর্যকে দেখতে যেমন অসুবিধা হয় না তেমন আপনার আমল এমন ভাবে দেখতে পাবেন যে আমল দেখতে পাবেন একটুকু অসুবিধা হবে না আল্লাহর কসম ওল্লাহি আল্লাহর কসম ওল্লাহি আল্লাহর কসম ওল্লাহি আল্লাহর কসম ওই বাগানে বসে যেইভাবে তাস খেলছিলেন ওই তাস খেলার ফুটেজ আল্লাহ তালা এইভাবে পেশ করবেন আল্লাহর কসম করে বলছি ওই বাগানে বসে যে আপনারা মদ পান করছিলেন ওই মা মদ পান করার ভিডিও ফুটেজ আল্লাহ তালা এইভাবে একেবারে আপনার চোখের সঙ্গে চল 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 ভাসতে দিবেন ওই বাগানের পিছনে দিকে যে জুয়া খেলছিলেন ওই জুয়া খেলার ফুটেজ আল্লাহ তালা একেবারে আপনার চোখের সঙ্গে জল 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 ভাসতে দিবেন আল্লাহ তালা বলছেন যে যা কর্ম করেছ আমি তোমাদের সকল কর্ম আমি দেখিয়ে দেবো আল্লাহর কসম করে বলছে আপনি মনে রাখিয়েন এই যে দুই আঙুলের মাধ্যমে বিলি পান করেছেন এই যে দুই মধ্যে পান করেছেন এই দুই আঙুলকে আল্লাহ করে দিবেন সামনে করা হবে আপনাকে জিজ্ঞাসা করা হবে আব্দুর রহমান তুমি কি সেদিন গাঁজা খেয়েছো তো আব্দুর রহমান বলবে হ্যাঁ নাম আমি গাঁজা খেয়েছি আব্দুল্লাহ তুমি কি পান করেছো এই দুই আঙুলের মাধ্যমে তো আব্দুল্লাহ বলবে হ্যাঁ আল্লাহ আমি পান করেছি আব্দুর রহমান তুমি কি ওই জুয়া জুয়া আল্লাহ খেলেছি যে যা কর্ম করেছে রাতের অন্ধকারে কেউ যদি ঘুষ নিয়ে থাকে মানুষের কাছে ওই ঘুষের ভিডিও ফুটেজ আল্লাহ তালা চোখের সামনে পেশ করবেন মনে রাখা ভালো হবে আল্লাহ তালা যখন বিচার করতে বসবেন তখন আল্লাহর মাঝে আর মানুষের মাঝে কোন পর্দা থাকবে না আল্লাহ যখন বিচার করতে বসবেন কি আমাদের মাঝে তখন মানুষের মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না পর্দাকে আল্লাহ তালা হটিয়ে দিবেন এখন আল্লাহ তালা এইভাবে পর্দার ভেতরে আছেন আজ পর্যন্ত আল্লাহ তালাকে কেউ দেখেনি দেখেছেন আজ পর্যন্ত আল্লাহ তালাকে কেউ দেখেনি এই পর্দা আল্লাহ তালা সেদিন হটিয়ে দিবেন কেউ আমাদের মাঠে হটিয়ে দিয়ে সামনে আল্লাহ তালা বিচার করতে বসবেন আপনাকে কি দিয়ে বুঝাই সেদিন কোনো দোভাসি থাকবে না দোভাসি থাকবেন দোভাসি বুঝেন মানে যে লোকটা দুই রকমের ভাষা জানে সেই লোকটা সেদিন থাকবে না তার মানে একটা দিকে তাকান এ লাঠিটা জানালার কাছে আছে তো আমি আপনাকে লাঠিটা বাংলাতে চাইছি আপনি ইংরেজি মানুষ ইংলিশ ম্যান মানে ইংলিশ বলছেন বাংলা বোঝেন না তো আপনার কাছে লাঠিটা বার বার চাইছি যে লাঠিটা দেন না ভাই লাঠিটা দেন না ভাই আপনি কি করে বুঝলেন আপনি বাংলা জানেন না তো এই কথা এখন আরেকটা লোকে লোক বাংলাও জানে যে ইংরেজিও জানে ওই লোকটা এসে ইংলিশে বলবে লাঠিটা তাকে দেন ইংলিশে বলবে এ লোকটাকে বলে দোভাষী বোঝাতে পেরেছি দো ভাসি সেদিন কিয়ামতের মনে থাকবে না আল্লাহর দোভাষী প্রয়োজন নেই আল্লাহ সব ভাষা জানেন আল্লাহ সব ভাষা জানেন আল্লাহ সব ভাষা জানেন আল্লাহ একেবারে একটু যে যা পৃথিবীতে ভাষা সব জানেন এভাবে হিসাব হবে যুবক তুমি মনে রেখো যেখানে কুকর্ম কর্ম সেদিন জল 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 করে তুমি তোমার চোখের সামনে দেখতে পাবে তুমি বিশ্বাস করো তুমি কিভাবে তোমাকে আমি বুঝাই ওই যে বিশ বছর আগের ফটো এখন পর্যন্ত তোমার মোবাইলে দেখতে পাওয়া যায় পাওয়া যায় না কিছুদিন আগে ওই নাসার আর বিজ্ঞানীরা কত হাজার বছর আগে মানুষ কিভাবে চলাচল করতো ওই হাজার বছর আগের ফটো ফুটেজ পেশ করেছে তো সেই ফুটে যদি মানুষ পেশ করতে পারে তোমার তোমার ফুটে যে আল্লাহ পেশ করতে পারবেন না তোমাকে আমি কি দিয়ে বুঝাবো তোমার ব্রেন বুদ্ধি কি দু কাজ করে না তোমাকে আমি বোঝাতে অক্ষম রাতের অন্ধকার যেখানে মদ পান করে সেই মদ সেই বোতল যেভাবে ধরে নিয়ে এসেছ যেভাবে গ্লাসটা ধরেছিল ওই ভাবেই দেখতে পাবে আল্লাহর কসম আল্লাহর কসম করে বলছি তুমি সেইভাবে পান করছো সেইভাবে তুমি দেখতে পাবে তুমি প্রস্তুত থাকি তুমি আমার দিনী ভাই তোমাকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি তোমাকে প্রায় তিনি বলি তুমি পরিবর্তন হও মরলেই সব শেষ এক সেকেন্ডের সময় পাওয়া যাবে আল্লাহ বলছেন ফাইদা যা আজাল হুম রায়স্তা সাত সাঁতার দিম আদমের ছেলে মেয়ে শোনো যখন মৃত্যুর সময় তোমাদের নিকটে চলে আসে তখন এক সেকেন্ড আগেও হয় না এক সেকেন্ড পরেও হয় না এক সেকেন্ড আগেও হয় না এক সেকেন্ড পরেও হয় না যে নির্ধারিত সময় আমি আল্লাহ তালা পৃথিবী সৃষ্টি পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখেছি সেই নির্দিষ্ট সময়েই তোমার মৃত্যু হবে কাজেই মৃত্যু একদিন হবেই আপনাদেরকে আমি অনুরোধ করছি পরিবর্তন হন আসুন না আমরা আজকে থেকে সলা দাদায় করি আসুন না আজকে থেকে মানুষের কিবত করা বন্ধ করি আসুন না আমরা বিচারের মাঠকে ভয় করি হিসাবের মাঠকে ভয় করি আল্লাহ তালাকে বলি আল্লাহ তুমি তো রহমান তুমি তো রাহিম তুমি সব মালিক আল্লাহ তুমি তো বলেছ তোমার আমার দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না আল্লাহ বলছেন যে আমার দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না তো আল্লাহ সেদিন তুমি আমাদের উপর দয়া করিও বলি আমিন আল্লাহ আমাদেরকে পাঁচটি সম্পর্কে জিজ্ঞাসা করিও না আল্লাহ সকলে বলি আমিন সম্পর্কে দিনী ভাই